আসসালামু আলাইকুম, tasty food fair চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন চাপ। এই চিকেন চাপটা এতটা মজার, এটা খাওয়ার পরে আপনার আর বাইরের কোনো চিকেন চাপই খেতে মন চাইবে না। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আমি আজকে পুরো একটা মুরগির চিকেন চাপ তৈরি করব। আমি এখানে বুকের অংশ নিয়ে নিয়েছি। একটু লক্ষ্য করে দেখবেন যে আমি এটা কিভাবে কেটে নিচ্ছি। খুব পাতলা করে এটাকে একটু কেটে নিতে হবে। দুই সাইড দিয়ে যতটা সম্ভব এরকম পাতলা করে কেটে নেবেন। আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি হ্যামার থাকে এই অবস্থায় হ্যামার দিয়ে একটু পিটিয়ে নেবেন। যেহেতু আমার কাছে হ্যামার নেই তাই আমি পরে অন্য একটা প্রসেস করব। জাস্ট একটু এরকম কেটেও দিচ্ছি যাতে সব জায়গায় মশলাটা খুব ভালোভাবে যায় আর এটা খেতে অনেক বেশি ভালো লাগে। একইভাবে আমি আপনাদের রানটাও করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা মুরগি রেসিপিতে করব, আপনারা যদি চান এখান থেকে হাফ করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো চিকেন এভাবেই কেটে নিয়েছি। হ্যামার থাকলে অবস্থায় অবশ্যই একটু থেতলিয়ে নেবেন। তাহলে চলুন এবার মশলা রেডি করে নেওয়া যাক। মশলা তৈরি করার জন্য আমি সর্বপ্রথমে নিয়ে নিয়েছি 1/4 কাপ পেঁয়াজ বাটা। আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা। আমি এখানে কালো সরিষা বাটা দিচ্ছি। এই সরিষা বাটা দেওয়ার ফলে এই চাপের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। হোটেলে কিন্তু এরকম সরিষা বাটাও ব্যবহার করে। কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে লাল মরিচ। জিরা বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। গরম মশলাটাকে আমি এরকম টেলে নিয়েছি। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এখানে প্রথমে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিয়ে দেবো 1/4 চা চামচের মতো। টেস্টি সল্টও দিয়ে দেবো 1/4 চা চামচের মতো। লবণটা আপনারা একটু টেস্ট করে দেবেন, লবণের পরিমাণটা কম বা বেশিও লাগতে পারে। সয়া সস দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনার চাইলে এটা চামচ দিয়ে মেশাতে পারেন। এবার আমি খুব ভালোভাবে মাংসগুলো দিয়ে এর গায়ে খুব ভালোভাবে মশলাটাকে দিয়ে দেবো। অবশ্যই সব জায়গায় হাত দিয়ে মশলাটা দিয়ে দেবেন যাতে মাংসের সব জায়গায় খুব ভালোভাবে মশলা যায়। যেহেতু আমার কাছে হ্যামার ছিল না তাই আমি এবার একটা প্রসেস করব। খুব ভালোভাবে মাংসে যখন মশলাটা লাগানো হয়ে যাবে তখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে একটু কেচে নিতে হবে। তাহলে মশলাটা এর ভিতরে খুব ভালোভাবে যাবে আর এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। হ্যামার থাকলে এটা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরকম আমি একটু কেচে নেব, তাহলে এই মশলাটা খুব ভালোভাবে এর ভিতরে চলে যাবে। একইভাবে আমি সবগুলো গোশকে এরকমভাবে একটু থেতলে নিয়েছি চামচ দিয়ে।
এবার এটাকে মেরিনেট করে রেখে দেবো কমপক্ষে 6 ঘন্টা। এটা যতটা সময় আপনারা মেরিনেট করে রাখবেন এটা খেতে ততটা বেশি মজা লাগবে। আমি নর্মাল ফ্রিজে এটাকে 6 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে আসবো এটা 6 ঘন্টা পরে। ফিরে আসছি 6 ঘন্টা পরে। এবার এটার বাকি প্রসেসটা করতে হবে। গায়ে যত এক্সট্রা মশলা আছে সেগুলো হালকাভাবে একটু আমি উঠিয়ে নেবো যাতে সব মশলা চলে না আসে। এই পর্যায়ে আমি এতে সামান্য অরেঞ্জ ফুড কালার ব্যবহার করব। এটা পুরোপুরি অপশনাল, দোকানে ব্যবহার করা হয় তাই আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে এটা পুরোপুরিভাবে বাদ দিতে পারেন। এটা প্রথমে ব্যবহার করলে পুরো এই মাংসের ভেতরে কালারটা ঢুকে যেত, তাই এই পর্যায়ে ব্যবহার করছি যাতে মাংসের কালারটা বাইরে থেকে খুব ভালো লাগে আর ভেতরেও কালারটা পুরোপুরিভাবে যেন না যায়। এবার আমি এখানে কিছু বেসন নিয়ে নিচ্ছি। এটা প্রিপেয়ার করার জন্য আমি 1/4 কাপ পরিমাণ বেসন আগে নিয়ে নিচ্ছি। বেসনটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে যাতে এতে কোনো দানা দানা থেকে না যায়। চেলে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো এবার মুরগির মাংসটাকে। অবশ্যই কিন্তু উপর থেকে এর মশলাটাকে ছাড়িয়ে নিতে হবে হালকা হাতে। এবার খুব ভালোভাবে এটা দিয়ে কোট করে নিতে হবে যাতে এর কোনো অংশই বাকি না থেকে যায়। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে কোট করে নিচ্ছি। এর আগেই আমি একটা প্যান বসিয়ে চুলায় খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা যাতে খুব ভালোভাবে গরম হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, যাতে একেবারেই ঠান্ডা তেলের ভিতরে এটা কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। খুব ভালোভাবে আগে তেলটাকে গরম করে নিতে হবে আর এর চারিপাশে খুব ভালোভাবে বেসনটাকে মাখিয়ে নিতে হবে। এবার গরম তেলের ভিতর আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। আমি এক একটা করেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে 2-3টা করেও ভেজে নিতে পারেন বড় প্যানে। তেল দিয়ে খুব ভালোভাবে ডুবিয়ে দেওয়ার প্রয়োজন নেই, যাতে অর্ধেকটা অংশ খুব ভালোভাবেই তেলে ডুবে যায়। ঠিক এরকম তেল দিলেই হবে। এবার এটাকে উল্টিয়ে পাল্টে আমি 6 মিনিট ভেজে নেব। চুলার আঁচটা কোনোভাবেই হাই করে দেওয়া যাবে না, মিডিয়াম টু লো আঁচে এটাকে ভাজতে হবে। আমি উল্টিয়ে পাল্টিয়ে 6 মিনিট ভেজে নিয়েছি। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। ঠিক উপরে যখন মন মতো কালার চলে আসবে তখনই বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে হয়ে গেছে। ঠিক এরকম কালার আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার এটাকে কেটে নিচ্ছি। এরকম এটা আস্ত খেতেও অনেক বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু দোকানে এরকম কেটে কেটে এটাকে আবারও মশলা দিয়ে ভেজে দেয়, তাই আমি এটাকে আবারও এরকম মশলা দিয়ে ভেজে দেবো। কেচির সাহায্যে খুব ভালোভাবে এটাকে কেটে নিতে হবে। আমি এটাকে মাঝারি কাট করে কেটে নিচ্ছি। একেবারে ছোট বা একেবারে বড় করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। ছোট করলে এটা পুরো ভেঙে একেবারে মিশে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। ঠিক এরকম করে আপনারা এটাকে কেটে নেবেন। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, কিছু সরিষার তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার সেখান থেকে সামান্য একটু মশলা দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে এটা কিন্তু ভালো লাগবে। মশলাটা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু এর থেকে কাঁচা গন্ধ চলে আসবে, তাই খুব ভালোভাবে মশলাটাকে তেলে ভেজে নিতে হবে। যখন এরকম তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ কাঁচা মরিচ কুচি। দেখবেন রেস্টুরেন্টে কিন্তু এরকম আস্ত কাঁচা পেঁয়াজ আর মরিচ ব্যবহার করে। এবার এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে না কষালে কিন্তু এর থেকে কাঁচা গন্ধ চলে আসে।
যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি কেটে রাখা। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এটাকে আর বেশি পানি টানি দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি পুদিনার পাতা। আপনারা অবশ্যই এখানে ধনে পাতা বা পুদিনার পাতা ব্যবহার করবেন, তাহলে খেতে এটা আরও অনেক বেশি ভালো লাগবে। এবার একটু আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই চিকেন চাপটা সার্ভ করতে পারেন রুটি, পরোটা, নান, ভাত, যার সাথেই করেন, এটা খেতে কিন্তু অসম্ভব বেশি মজার। এরকম টুকরো টুকরো করে ভেজে আবার মশলা দিয়েও খেতে পারেন বা এরকম আস্তও খেতে পারেন, অনেক বেশি মজার। একবার হলেও ট্রাই করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি এটা খাওয়ার পরে কোনো রেস্টুরেন্টে আপনার কাছে আর ভালোই লাগবে না। আশা করি আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এরকম নতুন নতুন রান্নার আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে, ফিরে আসবো নতুন কোনো পর্ব নিয়ে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।